নমস্কার, আপনারা দেখছেন ভারত টিভি, আপনাদের সঙ্গে আমি সুদীপ্ত। প্রথমেই যে খবরের দিকে নজর রাখব, আশঙ্কার দোলাচলে Kolkata Police এর কনস্টেবল পদ নিয়োগ পরীক্ষা শুরু হচ্ছে আগামী উত্তর দিনাজপুরের বিভিন্ন বিদ্যালয়ে। পরীক্ষা নির্বিঘ্নে করতে পুলিশের কড়াকড়ি ছিল চোখে পড়ার মতো। পরীক্ষার জন্য সমস্ত রকম প্রস্তুতি তারা নিয়ে এসেছেন, তবে স্বচ্ছ নিয়োগ হলে তারা চাকরি পেতে পারেন বলে আশাবাদী পরীক্ষার্থীরা। আপনাদের জানিয়ে রাখি, আশঙ্কার দোলাচলে Kolkata Police এর কনস্টেবল পদ নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে উত্তর দিনাজপুরের বিভিন্ন বিদ্যালয়ে। পরীক্ষা নির্বিঘ্নে করতে পুলিশের কড়াকড়ি ছিল চোখে পড়ার মতো। পরীক্ষার জন্য সমস্ত রকমের প্রস্তুতি তারা নিয়ে এসেছেন, তবে স্বচ্ছ নিয়োগ হলে তবেই তারা চাকরি পেতে পারেন বলে আশাবাদী পরীক্ষার্থীরা। এই বিষয়ে পরীক্ষার্থীরা যা জানাচ্ছেন দেখাবো আপনাদের।
ইটাহার কামারডাঙ্গা থেকে আজকে এক্সাম দিতে এসেছি Kolkata Kolkata কেপির।
কি exam?
আশা করি এক্সাম ভালো হবে।
এইবার কি প্রথম দিচ্ছ?
না, অলরেডি দুবার দেওয়া হয়ে গেছে।
এর আগে কত কত বছর আগে হয়েছিল?
এর আগে দু হাজার তেইশে। Thank you.
এই বছর হয়েছে?
হুম।
পরীক্ষা দিয়ে কতটা কি মনে হচ্ছে পরীক্ষা?
পরীক্ষা দিয়ে তো অনেক কিছুই মনে হয়েছে দিদি, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের অবস্থা খুব খারাপ, এটাই বলতে চাই।
কি জন্য এসছো?
আজকে Kolkata Police এর কনস্টেবল দু হাজার চব্বিশের এক্সাম আছে, সেটা দেওয়ার জন্য।
এবার কি প্রথম দিচ্ছ এই পরীক্ষা?
হ্যাঁ, মানে ডাব্লিউ ওই Kolkata কনস্টেবলের পরীক্ষাই প্রথমবারই দিচ্ছে।
কতটা আশা নিয়ে পরীক্ষা দিতে এসছো?
আশা তো অনেকটাই থাকে যে না পরীক্ষা দিয়ে একটা চাকরি পাওয়ার, তা সবার মতো আশা নিয়ে আমিও এসেছি।
কি মনে হচ্ছে যে এই চাকরিটা আদৌ তোমাদের জন্য ঠিক হবে না কি মনে হচ্ছে?
না, বিগত কয়েকবারের তুলনায় এবার যে এক্সামগুলো হচ্ছে, কয়েকটা যে হলো তা যথেষ্ট সরকারের তরফ থেকে অনেকটা স্বচ্ছভাবেই নেওয়া হয়েছে এবং ওই পশ্চিমবঙ্গ পুলিশ, Kolkata Police যথেষ্ট সচেতন এই ব্যাপারে যেন প্রশ্ন লিক না হয়। ঠিক আছে, এবার দেখা যাক পরীক্ষা দিয়ে কি হয়, পরীক্ষার পরে বোঝা যাবে।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা।
কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।